শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা অষ্টম শ্রেণি, বিষয় গণিত সৃজনশীল 16, অনুশীলনী 4.1। উদ্দীপকটি হলো দুইটি সংখ্যা এ ও বি, যেখানে A is greater than B। সংখ্যাদ্বয়ের যোগফল 12 এবং গুণফল 32। এখন এই উদ্দীপকের উপর ভিত্তি করে কয়ের প্রশ্নটি হলো সূত্রের সাহায্যে গুণ করো twice x plus 3 into twice x minus 7। ক্ষয়ের প্রশ্নটি হলো twice a square plus twice b স্কোয়ারের মান নির্ণয় করো। গয়ের প্রশ্নটি হলো প্রমাণ করো যে a plus twice b whole square minus 5b square সমান 176। তাহলে কয়ের সমাধানটি হলো, আমরা জানি x plus a into x minus b সমান x square plus x into a minus b minus a b। তাহলে twice x plus 3 into twice x minus 7 সমান twice x whole square plus twice x into 3 minus 7 minus 3 into 7। এখানে twice x whole square সমান twice x into twice x এবং 3 মাইনাস 7 সমান মাইনাস 4। তাহলে দ্বিতীয় লাইনটি হবে 4x square plus twice x into minus 4 minus 21। তৃতীয় লাইনটি হবে 4x square minus 8x minus 21। এখন ক্ষয়ের সমাধানটি হলো উদ্দীপক থেকে পাই এ প্লাস বি সমান 12 সমীকরণ 1, এ বি সমান 32 সমীকরণ 2। আমরা জানি a minus b whole square সমান a plus b whole square minus 4ab। এখানে এ প্লাস বি এর মান 12, এ বির মান 32। তাহলে দ্বিতীয় লাইনটি হবে 12 square minus 4 into 32 সমান 144 মাইনাস 128 সমান 16। এখন a minus b whole square সমান 16 হলে এ মাইনাস বি সমান রুট ওভার 16, সুতরাং এ মাইনাস বি সমান 4 সমীকরণ 3। তাহলে প্রদত্ত রাশি সমান twice a square plus twice b square। এখানে twice a square plus twice b স্কোয়ারের অনুসিদ্ধান্ত হলো a plus b whole square plus a minus b whole square। এখানে এ প্লাস বি এর মান 12, এ মাইনাস বি এর মান 4। তাহলে তৃতীয় লাইন হবে 12 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার সমান 160। গয়ের সমাধানটি হল খ থেকে পাই এ প্লাস বি সমান 12, এ মাইনাস বি সমান 4, সুতরাং টুয়াইস এ সমান 16, সুতরাং এ সমান 8।
আবার এইট প্লাস বি সমান 12, সুতরাং বি সমান ফোর। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান a plus twice b whole square minus five b square। এখন এ এবং বি এর মান বসালে দ্বিতীয় লাইনটি হবে eight plus two into four whole square minus five into four square সমান 16 square minus 80 সমান 176 সমান রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। ধন্যবাদ সকলকে।